আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। তো গাইস, আজকে আবারও নিয়ে আসছি নতুন একটা ভিডিও, সেটা হচ্ছে শোল মাছের ভুনা। তো গাইস, আমি এর সাথে একটা শাক ভাজি করেছিলাম। এই শাকটাকে আপনারা কে কি নামে চিনেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে আমি একটা দেশি শোল মাছ নিয়েছি। প্রথমে আমি এটাকে পিস পিস করে কেটে নিব, এরপর ছোট ছোট টুকরা করে কেটে নিব। আপনারা দেখে একটু বুঝে নেবেন আমি কিভাবে কাটছি, ঠিক এভাবে কাটতে হবে। এভাবে ছোট ছোট করে কাটলে এই রেসিপিটা আরো টেস্ট হয়। তো গাইস, এটা আমার কাটা হয়ে গেছে, এবার ভালো করে ধুয়ে নেব। এরপর এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ লবণ এবং এক চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে মেখে নিব। প্রথমে আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি। এবার মেখে রাখা মাছগুলো দিয়ে দিব। নেড়ে ছেড়ে লালচে করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে ফেলবো। এবার মাছ ভাজার তেলের মধ্যে আমি এক কাপ পরিমাণ মতো পেঁয়াজ দিব এবং পরিমাণ মতো কাঁচামরিচ দিব, দিয়ে ভালো করে নেড়ে নিব। এরপর দুই চা চামচ রসুন বাটা, দুই চা চামচ আদা বাটা দিয়ে আবারও নেড়ে নিব। এরপর এক কাপ পরিমাণ মতো টমেটো দিব, ভালো করে নেড়ে নিব। এরপর এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লবণ, দুই চা চামচ জিরার গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে নিব। এরপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব, দিয়ে আবারও একটু কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। এবার দুই কাপ পরিমাণ মতো পানি দিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে নিব। আবারও পাঁচ মিনিট পর ঢাকনা সরিয়ে এটাকে ভালো করে আবারও নেড়ে নিব। চামচ গরম মশলা দিয়ে দিব, তিনটা লেবু পাতা দিয়ে দিব। লেবু পাতা দিলে খাবারের স্বাদ আরো দ্বিগুণ বেড়ে যাবে। তো গাইস, মাছ ভুনা রেডি হয়ে গেছে। অন্যদিকে আমি শাকটা ভেজে নেব। শাকগুলো সিদ্ধ করার জন্য আমি একটা কড়াইতে দিয়ে দিব এবং পরিমাণ মতো রসুন কুচি দিয়ে দিব, এক চা চামচের মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে নেব এবং আমি এটাকে পাঁচ মিনিট সিদ্ধ করে নেব। এরপর ঢাকনা সরিয়ে একটু নেড়ে ছেড়ে নেব। শাক থেকে পানি বের হয়ে গেছে। শাকগুলো আমি চারপাশে সরিয়ে নেব যাতে পানিটা শুকিয়ে যায়। শাকটা সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। কড়াইতে পরিমাণ মতো তেল দিব, এক কাপ পরিমাণ মতো পেঁয়াজ দিব, দিয়ে আবারও নেড়ে নিব। নিয়ে সিদ্ধ করা শাকগুলোকে দিয়ে দিব, দিয়ে আবারও ভালো করে নেড়ে নিব। এরপর ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনাটা সরিয়ে একটু নেড়ে ছেড়ে নিব এবং ধনিয়া পাতা কুচি দিব, এক চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে আবারও নেড়ে নিব। তো গাইস, রেডি হয়ে গেল আমার শাক ভাজিটা। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।